কোনো এক পড়ন্ত বিকেলের পরিপাটি প্রদীপে নেমেছিল বৃষ্টি দৃষ্টির আলিঙ্গনে। যখন ছিলাম ভরা যৌবন প্রাপ্ত, শৈশবের ফুল তোমার স্নেহ ভরা বুকে লুকানো ভালোবাসার মুক্ত দুটি মনের সম্মিলনে। কোনো এক বৃষ্টি ভেজা বিকেলে বুকের জমিনে কোমললতা প্রাঙ্গণে প্রশ্রয় দাওনি বলে আজও ভেজা হল না। তোমার আদুরে যৌবনে কদম ফোটে প্রতি বর্ষায়। আমার পুষ্পিত প্রেমের শতদল থেকে একটা একটা করে মেঘমেদুর পাপড়ি খসে পড়ে তোমার পদ্মদিঘিতে। কোনো এক দুরন্ত মন উচাটন বুকের ব্যালকনিতে মাতাল ময়ূরের কেকা নৃত্যে বর্ষা ঝরেছিল, মনে নেই? তবে যৌবন ফুটেছিল সে বর্ষায়, নিশ্চিত হয়েছিলাম। শুনেছি চোখে চোখ পড়লে বুকে বিদ্যুৎ চমকায়, ভরা গাগরির জল গোধূলির পথে, মুগ্ধ চোখের মেঘলা কুমুদ রোজ বর্ষার। আজ ফিরে দেখার উচ্ছ্বাস ঊর্ধ্বমুখী। বয়ঃসন্ধিকালের ফুটন্ত শ্রাবণী কদম ফুল ঝুম বর্ষায় ঝরে পড়লেও কুড়িয়ে রেখেছি হৃদয় ভর্তি টুকরো হীরের মুহূর্তগুলো। কখানা বৈকালী বর্ষার বাদল উৎসবে কাঁচা হলুদের শরীর ভেজালে তবেই হিরণ্ময়ী ভালোবাসার কদম ফোটে। এ প্রশ্নের দুঃসাহস কখনো ছিল না, আজও নেই। তবুও নির্বৈভব নিবেদনে বিম্বিত চোখের সুনীলে ঊষর জলে আজও সবুজ দুর্বার যৌবনকে মুঠোবন্দি করে রেখেছি। এই বৃষ্টিস্নাত বিকেলে তোমার মন্দাকিনী শরীরের অববাহিকায় অভিসারের নির্ঝরিণী হব বলে।